সকাল সন্ধ্যা একটি দোয়া তিনবার পাঠ করুন, কেউ আপনার ক্ষতি করতে পারবে না, কেউ আপনাকে কোনো কষ্টে ফেলতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যার কিছু আমল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা সকালবেলা ঘুম থেকেই উঠি না। আমরা তো অনেক বড় বিজনেসম্যান হয়ে গিয়েছি, আমাদের তো কোটি কোটি টাকা হয়ে গিয়েছে, আমরা এমন একটা পর্যায়ে চলে আসছি সকাল দশটার আগে আমাদের ঘুম ভাঙে না। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের সময় উঠতেন, তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, ফজরের নামাজ আদায় করতেন। এরপরে তিনি সকালের জন্য বরকতের দোয়াও করেছেন। এই ফজরের নামাজের পরে এই দোয়াটা করলে কোনো জিন ভূত আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কোনো শত্রু কোনো দুশ্মন আপনাকে কোনো বিপদে ফেলতে পারবে না। অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করে থাকে, ব্ল্যাক ম্যাজিক, অনেকের বিয়ে হচ্ছে না, অনেক সময় দেখা যাচ্ছে ব্ল্যাক ম্যাজিক করে অসুস্থ করে ফেলছে। বিভিন্ন ধরনের সমস্যা আমাদের ভিতরে আছে, বিশেষ করে যারা অভাবে আছেন, বিশেষ করে বারবার বিপদ আসতেছে, একের পর এক বিপদ আসতেছে। আপনি একটা বিজনেস শুরু করেছেন, বিজনেস শুরু করার পরে হঠাৎ করে একটা দুর্ঘটনা হয়ে গেল, একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল, তখন কিন্তু আপনার টাকা সব এই বিপদে চলে যাবে। অথবা আপনার ছোট্ট সন্তানটা অসুস্থ হয়ে পড়েছে, হাসপাতালে নিয়ে গেছেন, সেখানে অনেক টাকা খরচ হয়ে গিয়েছে, তো ব্যবসায় আপনি লাভবান হতে পারছেন না। বোঝা যাচ্ছে এই যত ধরনের বিপদ আছে, যত ধরনের শত্রু হিংসুক চোখ থেকেও যদি আপনি বাঁচতে চান, আপনি সকাল সন্ধ্যায় আমলটা করবেন। ফজরের নামাজের পরে তিনবার পড়বেন, মাগরিবের নামাজের পরে তিনবার পড়বেন। আমলটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এটা আল্লাহ তাআলার কাছে এমন একটা দোয়া করা, আসমান এবং জমিনের ভিতরে যত ধরনের ক্ষতিকর বস্তু আছে সকল বস্তু থেকে আল্লাহ তাআলা ওই বান্দাকে হেফাজত করবেন, কোনো দুশমন তার কোনো ক্ষতি করতে পারবে না। এমনকি অনেক সময় ছোট বাচ্চাদের উপরেও জিন জাতিরা আসর করে থাকে। অনেকে আমাদের কাছে ফোন দেন, হুজুর বাচ্চাকে বারবার ডিস্টার্ব করছে। অনেকে ফোন দেন, হুজুর মেয়ের বিয়ে হচ্ছে না, কে যেন ব্ল্যাক ম্যাজিক করে রাখছে, যার কারণে বারবার পাত্র আসতেছে, দেখে যাচ্ছে, বলতেছে পছন্দ হয়েছে, পরে বাড়ি যাওয়ার পরে ফোন দিয়ে আর কোনো কথা বলে না। এই হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা। এই বিপদ আপদ থেকে বাঁচার জন্য এই আমলটা অবশ্যই করতে হবে। বিশেষ করে আমরা আমল করতেই চাই না। ফজরের সময় তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, বিশেষ করে ঘরের ভিতরে শান্তি আনার জন্য যদি ফজরের সময় তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, অনেকে দেরি করে ঘুম থেকে ওঠে। মনে রাখবেন বুখারী শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সকালটা যাতে করে বরকতময় হয় এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক উম্মতি ফি বুকুরিহা, আয় আল্লাহ আমার উম্মতের সকালটা বরকতময় করে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করেছেন। এই উম্মতের সকালটা হচ্ছে বরকতময়। এই কোন ব্যক্তি যদি ব্যবসা করে এবং সকাল সকাল ব্যবসা শুরু করে দেয়, ফজরের নামাজের পর পর যদি ব্যবসা শুরু করে, ওই সংসারের ভিতরে ওই ব্যবসার ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করে দেন। কিন্তু আমাদের সংসারে এখন শান্তি নাই, আমাদের ব্যবসার ভিতরে বরকত নাই, সব সমস্যা হচ্ছে আমরা দেরি করে ঘুম থেকে উঠি, নামাজের কাছেও যাই না। আসুন আমরা সঠিকভাবে নামাজ পড়ার চেষ্টা করি, সকাল সকাল ঘুম থেকে উঠে আমল করার চেষ্টা করি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
তোমার তো দেখাই যায় না।
এই আমলটা অবশ্যই আমরা করার চেষ্টা করবো। ছোট্ট একটা দোয়া, এটা আমরা নোট করে রাখবো। বিশেষ করে ইউটিউবে সার্চ দিলেও পাওয়া যাবে। বর্তমানে নেটের যুগ, সকলের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, নেটে সার্চ দিলে, ইউটিউবে সার্চ দিলেই এই দোয়া চলে আসবে।
অল্প করে দিলাম, বেশি দিলে যদি আবার খেতে ভালো না লাগে।
আপনি ফজরের নামাজের পরে তিনবার, মাগরিবের নামাজের পরে তিনবার এই দোয়াটা পড়ার চেষ্টা
আগে না আমি ছবি তুলবো তারপরে।
ধান ক্ষেতের পুরা তোমার কিসের জন্য দেখা যায় না।
করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।